দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই।
দিনহাটার মানুষের ওপরে আর ভরসা নেই, বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন দিনহাটা এসেছিলেন বয়েজ রিক্রিয়েশন ক্লাবে সুইমিং পুল নির্মাণ কাজের শুভ সূচনা করতে। আর সেখানে এসে মঞ্চে উঠে দুঃখ প্রকাশ করলেন উদয়ন গুহ। বলেন, এরপর আর মন্ত্রী হতে পারব কিনা জানা নেই।
দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে 6 মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাব, বাবা ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে, সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে 4 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে এই সুইমিং পুল। পাশাপাশি সেখানে থাকছে অফিস ঘর, পার্কিং জোনের মতো নানা সুবিধা। উদয়নের বক্তব্যের পর চাঞ্চল্যের সৃষ্টি হয়। কিন্তু তিনি কেন এমন বললেন? বিধানসভা নির্বাচনে গ্রামীণ এলাকাগুলিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে মন্ত্রী উদয়ন গুহ ভোটে লিড পেয়ে জয়লাভ করেন, কিন্তু পৌরসভা এলাকায় ভোটে অনেকটাই পিছিয়ে থাকেন তিনি। হয়তো সেই কারণেই কিছুটা হতাশা থেকে তিনি বলেন যে দিনহাটার মানুষের উপর ভরসা নেই। তবে সাংবাদিকদের মুখোমুখি হলে তিনি কথা বলেন সুইমিং পুলের কাজ নিয়েই।
এখানে দুটো পুল থাকবে, একটা হচ্ছে বড়দের সাঁতার শেখা বা অনুশীলন করার জন্য, আর একটা বাচ্চাদের একেবারে শেখা, শুধুমাত্র বাচ্চাদের শেখার জন্য। দুটো পাশাপাশি দুটো ইয়ে থাকবে, পুল থাকবে। আমি তো যেটা কথা দিই সেটা চেষ্টা করি এবং 90% কাজ হয়ে যায়, 10% হয়তো কোনো কারণে আটকে যায়, কিন্তু এটা কেউ বলতে পারবে না যে আমি যেটা কমিটমেন্ট করেছি এখন পর্যন্ত আটকে গেছে। একটা আটকে আছে, সেটা চেষ্টা করছি, কিন্তু বাকি আর কোনো কমিটমেন্ট আমার ফেল করেনি।
তবে এখন দেখার যে এই কাজ সত্যিই মন্ত্রীর বেঁধে দেওয়া সময়ের মধ্যে শেষ হয় কিনা। এতে লাভ হবে স্থানীয় মানুষদের। তাই এখন আশায় বুক বাঁধছেন তারা। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.